নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ছানা আলুর দমের একটা রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনেই অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। আর আলুর দম তো আমরা সচরাচর সকলেই খাই, মানে যে কোনো কিছু হোক আলুর দম, লুচি হলে আলুর দম, কোনো অনুষ্ঠানে আলুর দম, উপোস করলে আলুর দম, যে কোনো কিছুর সাথেই আলুর দম চলে। তো সেই আলুর দমকেই একটু অন্যরকমভাবে বানিয়েছি। আমি এখানে বেশ কয়েকটা আলু নিয়েছি, আলু কেটে নিয়েছি, একটু টমেটো বেশি করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটু নিয়েছি ছানা, আর নিয়েছি চার মগজ, তিল, আর বেসিক মশলা যেগুলো লাগে সেগুলো লাগবে। তো প্রথমে আমি একটা মশলা রেডি করে নিই। আমি যে টমেটো নিয়েছি, ছানা নিয়েছি, আর নিয়েছি লঙ্কা, এক চামচ তিল আর এক চামচ চার মগজ দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। অনেকে ছানাটা নর্মালভাবেই দিয়ে দেয়, দিয়ে করে, কিন্তু ছানাটা যদি আপনি এই রকম পেস্ট বানিয়ে দেন, এই রান্নার স্বাদে কিন্তু অসাধারণ হয়। তো এই রকমই করেছিলাম উপোসের দিনে। পুজোর সময় তো প্রচুর উপোস গেছে, নানা রকম পুজো, অষ্টমী, লক্ষ্মী পুজো, সমস্ত কিছুই গেছে। তো এই আলুর দমটা এই পুজোর মধ্যেই করেছিলাম। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল, লুচির সাথে এত ভালো লাগছিল। তো এবার পেস্টটা তৈরি হয়ে গেছে, মিক্সির ধোয়ার জলটাও কিন্তু কাজে লাগবে। এই মিক্সির ধোয়ার জলটা দিয়ে কিন্তু মশলা কষানো হয়ে যাবে। এবার প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে আগে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো একটা চাপা ঢাকা দিয়ে ভাজবো, তাতে ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু আলুটা সিদ্ধও হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন আলু ভাজাগুলো হয়ে গেছে, যে তেলটি পড়ে আছে তাতে একটু তেলটা কমিয়ে নেব, অনেকটা তেল হয়ে গিয়েছিল। তো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, একটু হিং আর একটু গরম মশলা দিয়ে আগে ভালো করে ফোড়ন দেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন প্রথমে যে মশলাটা পেস্টটা করলাম, ছানা, টমেটো সমস্ত কিছু দিয়ে সেই পেস্টটা দিয়ে দেবো এখানে। এবার পেস্টটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, পেস্টটার কাঁচা গন্ধটা যাতে না ছাড়ে। এবার এখানে আপনি যদি আদা দিতে চান দিতে পারেন, কিন্তু আদা তো আমার বেটে রাখা থাকে, সে কারণে আদাটা আর পেস্টের সঙ্গে দিলাম না। এবার এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে বেসিক মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। যেমন ধরুন পরিমাণ মতো নুন, তারপরে হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, লঙ্কাটা যেরকম ঝাল খেতে চান সেরকম। আমি কাঁচা লঙ্কা কিন্তু অনেকগুলো দিয়েছিলাম, সেটা মাথায় রাখতে হবে।
এবার সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু দিয়েছি গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ আদা, আর সামান্য নুন ঝালের ব্যালেন্সটা ঠিক করার জন্য একটু চিনি। ব্যাস, এই বেসিক মশলাগুলো খুব ভালো করে মশলাটার সঙ্গে কষাতে হবে। এখানে যদি প্রয়োজন পড়ে ওই মিক্সির জার ধোয়ার জলটা কিন্তু আমি এখানে দেব। দিয়ে এটা মশলাটাকে খুব ভালো করে কষাবো। তাতে কি হবে, মশলার কাঁচা গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যাবে আর মিক্সির জার ধোয়ার জলটাও কাজে লেগে যাবে। এবার মশলাটা খুব ভালো করে কষানো হলে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন মশলাটা থেকে কিন্তু তেলটা ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে। এই মশলা কষানোটা যত ভালো করে হবে আলুর এই ছানা আলুর দমটা কিন্তু তত ভালো লাগবে। একটা অনেক সময় ছানার গন্ধ ছাড়ে বা অনেক সময় বোঝা যায়, কিন্তু এখানে আপনি যে ছানা দিয়ে এইরকমভাবে করেছেন এটার স্বাদ কিন্তু অনেক গুণ আলাদা হবে। আমার বাচ্চা কিন্তু খুব ভালোবেসে খায় এইভাবে আলুর দম করলে। তো এইভাবে করেছিলাম এই পুজোর সময় আলুর দম, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। এবার আলুগুলো দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন আলুটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এটা সিদ্ধ হতে থাক। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু নুন আর ঝালটা টেস্ট করে নেব। তো এখানে একটু নুন দিতে হয়েছে, তো নুনটা দিলাম। আর এটা খুব বেশি মাখো মাখো করব না, এটা অলরেডি ঠান্ডা যখন হবে পুরো বসে যাবে। তো এবার এটাকে নামিয়ে ফেললাম। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি। আগে না খেয়ে থাকলে এইরকম ছানা দিয়ে আলুর দম একবার ট্রাই করতে পারেন। একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই। আর আমার বাড়িতে যেহেতু গরুর দুধ আসে মেয়ের জন্য, তো দুধ কিছু কিছু দিন রয়ে যায়, তো সেই দুধ থেকেই ছানা কাটিয়ে আমি এই রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আলাদা করে দুধ কিনে ছানা কাটিয়ে রেসিপি কিন্তু আমি করি না। এবার এই ছানা একটু ছিল, সেই ছানাতে আমি এই রকম আলুর দমটা পুজোর সময় বানিয়েছিলাম। নিরামিষ তো, অষ্টমীর দিন বলুন বা ষষ্ঠীর দিন, আমাদের বাঙালিদের তো নিরামিষ তো থাকেই। তো এই রকমভাবে পুজোর সময় বানিয়েছিলাম এই রকম ছানা আলুর দম। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। লুচি, পরোটা, রুটি, পোলাও, রাইস, যার সঙ্গে ইচ্ছা খেতে পারেন। দারুণ স্বাদের একটা রেসিপি। পুরোটা দেখে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।